কিউট বেবির হাতে আর একটা কিউট বেবি। কেমন আছো তাবিয়া? ভালো আছো? বসো।
আজকে আমি মোরগের গোশ রান্না করব। এটা হচ্ছে দেশি মোরগ। পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে এখানে লবণ দিয়ে রাখতেছি। তো কিছুক্ষণ লবণ দিয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে ফ্রিজটা খুলছি, তো অনেকগুলোই মাছ আছে, তো মাছ আর বেশি খাইতে মন যাইতেছে না। আজকে আমি ডিসাইড করছি যে ইলিশ মাছ রান্না করব। তো আমাদের বাসায় যেহেতু লোক সংখ্যা একদমই কম, তো এখানে হচ্ছে দুইটা ইলিশ আছে। আমার শাশুড়ি যেহেতু বাসায় নাই, আজকে অবশ্য চলে আসতে পারে। তো আমি এখান থেকে হচ্ছে একটা ইলিশ রান্না করব। এই যে একটা ইলিশ, ইলিশটাকে পানির মধ্যে ভিজাই রাখি। এখনই চুলাটা ধরাই দেবো আর কি, কারণ ছোটবেলা 11:30 বেজে গেছে। ইলিশ মাছটা হচ্ছে ভেজাই রাখি। আর এদিকে আর একটা ইলিশ আছে, এটা আগের মতো যেমন ছিল তেমন সুন্দর করে রেখে দিই ফ্রিজে। ছেলের দুধ, এই দুটাতে অল্প অল্প দুধ আছে, এটাও ভিজাই রাখি। এটা রাখি জগের মধ্যে। তো আজকে সকালবেলা আমার শ্বশুর কাঁচা তরি তরকারি নিয়ে আসছে। এই যে আমাদের কাঁচা তরি তরকারি। আজকের ফুলকপিগুলা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক মানে টাটকা। অন্যদিন আনে না, এই যে জায়গায় জায়গায় শুটকি শুটকি হয়ে যায়, এই যে এরকমটা। আজকের ফুলকপি এই যে তিনটা ভালো, কিন্তু এটা একটু শুটকি আছে। বেগুন আনছে। তো কালকে রান্না কিছু সবজি ছিল, তরি তরকারি, বেগুন, এগুলা। এখানে অনেক পলেও আছে, ভাবতেছি এগুলা সুন্দর করে গুছায় পলের মধ্যে রাইখা। এখানে হচ্ছে ধনে পাতাও আছে। তো আমি ধনে পাতা দিয়ে তরকারি রান্না করি, খাইতে আমার অনেক ভালো লাগে। কার কেমন লাগে ধনে পাতা দিয়ে তরকারি? ভালো লাগে? কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো কপিগুলো আমি এরকমই রেখে দিব ফ্রিজে, সুন্দর করে পলিতে ভরবো না। আর বেগুনগুলো আমি সুন্দর করে ভরে পলিতে করে রেখে দেব, কারণ বেগুনগুলা পলিতে রাখলে হচ্ছে টাটকা থাকে, আর এমনি এমনি রাখলে শুকাই যায়।
এই যে আজকে এই বেগুন রান্না করব, এটা হচ্ছে গত পরশু দিন আনা হয়েছিল, এখান থেকে বেগুন রান্না করব। আর টাটকা একটা ফুলকপি, সাথে দুইটা আলু, ব্যাস হয়ে গেছে। তো রান্নার আগে ভাবতেছি এগুলো গুছাই যায়। ফ্রিজটা হচ্ছে ময়লা হয়েছে, আম্মা আসলে ভাবতেছি পরিষ্কার করব সুন্দর করে। ওকে, আমার সবজি গোছানো শেষ। আর নূরের মুরগি হচ্ছে ডিম পাড়তেছে, বুঝছেন? এই দেখেন কত বড় বড় ডিম, নূরের মুরগি অনেক বড় বড় ডিম পাড়তেছে।
তার সাথে আজকে আমি মোরগের গোশ রান্না করব। এটা হচ্ছে দেশি মোরগ, পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে এখানে লবণ দিয়ে রাখতেছি। তো কিছুক্ষণ লবণ দিয়ে রাখার পরে রান্নাটা করলে ভালো হয় আর কি। তার সাথে এখানে আমি আলুগুলো কুটে নিয়েছি, কারণ প্রায়টা তরকারিতে নয় মাংসতেও আমরা আলু খাই, যেহেতু আমার ছোট বেবি আছে সে গোশ খায় না। তো এখানে হালকা হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি হচ্ছে মাখাবো, হালকা লবণ দিয়ে মাখাইতেছি। মাখায় আলুগুলোকে ভেজে নিব। আর মাখায় আলুগুলোকে ভাজলে না পরে মাংসের মধ্যে দিলে ওটা খেতে মজাও লাগে আর সহজে ভাঙে না, এজন্য এটা আমি মাখায় নিতেছি। এই যে দেখেন কি সুন্দর করে মাখায় নিছি আমি। তারপরে আজকে আমি পাটায় মশলা করতেছি। এই দেখেন, আপনারা তো সবাই জানেন আমি পাটায় মশলা করি, আমাদের পরিবারের সবাই পাটায় মশলা করেই খায়, ব্লেন্ডারের মশলা খায় না। তো এখানে সব কিছু মশলা করা হয়ে গেছে, জাস্ট রসুন আর পেঁয়াজটা বাকি আছে। তার সাথে আমি এখানে বেগুন, আলু, কপি, মূলো সব নিরামিষ করে ভেজে নিয়েছি, ভাজিটা হয়ে গিয়েছে। তো কড়াইটা হচ্ছে চুলার উপরে আগে দিয়ে রাখছিলাম, কড়াইটা তেতে গিয়েছে। তেলটা ঢেলে দিলাম। কিছুক্ষণ পর আমি আলুগুলাও ঢেলে দিব।
সুন্দর করে পরিপাটি করে বিছাই দিলাম, যাতে আলুগুলো সুন্দর করে এপিট ওপিট আমি ভাজতে পারি, কাঁচা থাকে না যাতে। এই যে হয়ে গিয়েছে। আর আমাদের বাসায় এত পরিমাণে মুরগি, বুঝছেন, চেউ চেউ করে, কারণ 10টা বাচ্চা উঠাইছে। ভিডিও করতে গেলে মুরগির বাচ্চার আওয়াজই বেশি শোনা যায় আর কি। ওই দেখেন খাইতেছে 10টা গুল্লু গুল্লু বাচ্চা। তো এই যে আমি হচ্ছে মশলা করতে করতে আলুটা পোড়াই ফেলছি, হালকা পুড়ে গেছে, তো সমস্যা নাই, একদিক কাঁচা আছে, লাল লাল তো হয়েছে। তো এখানে আলুটা ভাজা শেষ, মাংসটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর মুরগির মাংস আবার সুন্দর করে না ধুইলে লোম লেগে থাকে, ওইগুলা খাওয়ার সময় দেখা যায়, বুঝছেন, ওই রান্না করার সময় দেখা যায় না, খাওয়ার সময় দেখা যায়। তো এখানে আমি সুন্দর করে মাংসটা ধুয়ে নিছি। তো রান্নাটা চুলায় দিচ্ছি। আর রান্না করতে করতে আজকে একটা আপুর কথা মনে পড়ে গেল। আপুটা দেশি মোরগ ভুনা এত পছন্দ করে, কি আর বলবো। আমি মোরগে মানে মোরগ ভুনা করলেই ওই আপুটা কমেন্ট করে এবং কি বলে, ইয়াম, অনেক কথা বলে। তো যাই হোক, আপুটার কমেন্ট করে আমার অনেক ভালো লাগে। আমার মনটার মধ্যে কয় যে ওই আপুটারে লইয়া আইসা মোরগটা ভুনা কইরা খাওয়াই দেই। এখানে তেজপাত, ধনার গুঁড়া থেকে শুরু করে সব কিছুই দিয়ে দিলাম। সঙ্গে সাদা ফল, জলা। একা একাই বানাইছো? এই যে আমার কিউট বেবি, কিউট বেবিটা আসলো। কিউট বেবির হাতে আর একটা কিউট বেবি। কেমন আছো তাবিয়া? ভালো আছো? বসো। কোথায় যাচ্ছ তুমি? ও যাও।
আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে দাও, এখানে দাও, এখানে রাখো, এখানে রাখো, রান্না করে দেবো না।
তো আমি হচ্ছে এখানে মশলা বাটতেছি। এই মশলাটা আমি বেটে পরে দিব, এখন দিব না।
এই যে মশলাটা দেখছেন না, এখানে মশলার চলা এবং সাদা এলাচ এগুলো সব বাটছি। হ্যাঁ, বাটটার পরে
অনেকে দেখা যায় কষানোর সঙ্গে দেয়, কিন্তু আমি এটা কষানোর সঙ্গে দেব না, এখন দিব, কারণ আমার কিন্তু একবার কষানো হয়ে গেছে। তো এখন দেওয়ার কারণটা আমি আপনাদেরকে বলি। মশলাটা এখন দিলে হয় কি, মুরগির যে একটা মানে মাংসের যে একটা স্বাদ, একটা যে মশলার গন্ধ, এই গন্ধটা লাগে আর স্বাদ হয়, এক কথায় টেস্ট হয় আর কি, মজা লাগে খাইতে, আমার মজা লাগে। কিন্তু আপনারা এভাবে রান্না করে দেখবেন আসলেও সুন্দর লাগে। নতুন আইটেমের রান্না এটা আমি নেট থেকেই দেখছি, এই জন্য আজকে ট্রাই করলাম যে কেমন হয় রান্নাটা করি আর কি। এবার আমি এই যে ভাজা আলুগুলো দিয়ে দিব। ভাজা আলুর ভিতরে আমার বেবি একটা সিদ্ধ আলু দিয়ে দিয়েছে, সমস্যা নাই।
আজকে তো মোরগ রান্না করতে গিয়ে মজার একটা কাণ্ড হয়েছে। রাতে যখন সবাই খেতে যাব তখন দেখি মোরগের মাংস সিদ্ধই হয় নাই। তারপরে আমি চলে আসলাম গ্যাসের চুলায় প্রেশার কুকারের উপর দিতে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।